আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে দু একটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে তাদের অবস্থান ব্যক্ত করছে না। আমরা বলতে চাই, কেউ যদি আওয়ামী লীগের প্রশ্নে মুনাফেকি আচরণ করে থাকে তাহলে তাদের পরিণতি ওই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মতন হবে। আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন যতদিন না পর্যন্ত এই সরকার নিষিদ্ধ ঘোষণা করে ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে থাকবে ইনশাআল্লাহ। এই সরকারের কতিপয় উপদেষ্টা আওয়ামী লীগকে পুনর্প্রতিষ্ঠা করার জন্য আড়ালে আবডালে কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। তাই বন্ধুগণ, আজকে গণ অধিকার পরিষদ চৌষট্টিটি জেলায় আমরা কর্মসূচি ঘোষণা করেছি। চৌষট্টি জেলা থেকে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করা হচ্ছে। শুধু এই স্মারকলিপি প্রদানের মাধ্যমেই আমরা থেমে থাকবো এটা ভাববার কোনো কারণ নেই। এই সরকার যদি কঠোর থেকে কঠোরতর অবস্থানের দিকে না যায় তাহলে আমরা গণ অধিকার পরিষদ আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আরেকটি বিষয় আমরা লক্ষ্য করছি, বাংলাদেশের দু একটি রাজনৈতিক দল তারাও মনে করে ভোটের মাঠে আওয়ামী লীগের ভোট ব্যাংক টানার জন্য আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না, কিংবা আওয়ামী লীগের নিষিদ্ধের পক্ষে দু একটি রাজনৈতিক দল পরিষ্কারভাবে তাদের অবস্থান ব্যক্ত করছে না। আমরা বলতে চাই, কেউ যদি আওয়ামী লীগের প্রশ্নে মুনাফেকি আচরণ করে থাকে তাহলে তাদের পরিণতি ওই আওয়ামী লীগ এবং শেখ হাসিনার মতন হবে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
Awami লীগের প্রতি প্রেম দেখাবেন, ভারতের প্রতি প্রেম দেখাবেন, এই প্রেম বাংলার মাটিতে চলতে দেওয়া হবে না। প্রত্যেকটি রাজনৈতিক দলকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আসুন আওয়ামী লীগের প্রশ্নে, আওয়ামী লীগের দোসরদের প্রশ্নে আমরা এক এবং ঐক্যবদ্ধ থাকি। আজকে শামীম উসমানেরা বিদেশের মাটিতে বসে বাংলাদেশে ফিরে আসার ঘোষণা দেয়। শামীম উসমান বলে, আমরা জনগণের কাছে ক্ষমা চাইবো, তারপরে দেশে ফিরে আসবো। আরে বেটা, জনগণ তোমাদের ক্ষমা নয়, তোমাদের পাপের শাস্তি দেওয়ার জন্য তৈরি আছে। আসো, জনগণ তোমাদেরকে দেখার জন্য প্রস্তুত। ক্ষমা তখনই করা যায় কেউ যদি ভুল করে থাকে, কিন্তু অপরাধের কোনো ক্ষমা নেই। আওয়ামী লীগ যেটা করেছে এটা পরিষ্কারভাবে গণহত্যা অপরাধ। প্রেস সচিব শফিকুল আলম সাহেব তিনি বলছেন আওয়ামী লীগকে তারা ক্ষমা চাইলে আমরা ক্ষমা করে দিব। আমরা শফিক সাহেবকে বলতে চাই, আপনার এই দুঃসাহস কিভাবে হয়? আপনি আওয়ামী লীগকে ক্ষমা করার যে দুঃসাহস দেখিয়েছেন বা ক্ষমা করার যে কথা বলেছেন, এত দুঃসাহস দেখাবেন না। সব আমলনামা রেডি আছে। সুতরাং এমনি এমনি চেয়ারে পেয়েছেন, চেয়ারে বসেছেন, আর এই চেয়ারে বসে আওয়ামী লীগের প্রতি দরদ, প্রেম, উদারতা দেখার দুঃসাহস দেখাবেন না। বরং চেয়ারে বসেছেন, জনগণ কি চাই, জনগণের সেই চাওয়ার আলোকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, অন্যথায় এদেশের জনগণ কিন্তু ছাড় দেবে না। বন্ধুগণ।
যাই হোক, কথা বাড়াতে চাই না। আমরা এখানে আমাদের রাশেদ খানের বক্তব্যের পরেই ডিসি বরাবর আমাদের এই স্মারকলিপি দিতে আমরা যাব। পরিষ্কার ঘোষণা, আজকের এই বক্তব্য থেকে, এই আন্দোলন থেকে, এই সমাবেশ থেকে আওয়ামী লীগের রাজনীতি, আওয়ামী লীগের নিবন্ধন যতদিন না পর্যন্ত এই সরকার নিষিদ্ধ ঘোষণা করে ততদিন পর্যন্ত গণ অধিকার পরিষদ রাজপথে থাকবে ইনশাআল্লাহ।